Bangladesh এ পাক হানাদার বাহিনী প্রবেশ করছে পুলিশ প্রশাসন এবং কি সেনাবাহিনীর ভিতরে পাঁচই আগস্টের পর থেকে। আমরা যে বারবার বলে আসতেছি আপনারা সেটা বিশ্বাস করেন না। আজকের ভিডিও দেখার পর আপনারা বিশ্বাস করবেন। জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন। এই পুলিশের পরিচয় জানতে হবে, তার বাড়ি কোথায় এবং তিনি কখন কোন সময় কিভাবে কোথায় যায় সেটার দিকে সবাই খেয়াল করবেন। তাকে ইনকলাব জিন্দাবাদ করে পাকিস্তান করাচিতে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। কারণ পাক হানাদার বাহিনী রাজাকার বংশের সন্তান একাত্তর পরাজিত শক্তিরা তাদের প্রতিশোধ নিচ্ছে। একজন লোক যখন বলে আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, আর এই কথা বলার পরবর্তীতে তার সাথে কি ধরনের ব্যবহার করতেছে আপনারা দেখেন আর শুনুন, আর সর্বোচ্চ শেয়ার করবেন Bangladesh এর প্রত্যেক এলাকায় যাতে তার ভিডিও চিত্রটা দেখতে পায় এবং তাকে চিনতে পারে। তাকে ইনকলাব জিন্দাবাদ করার জন্য সবাই সবার জায়গা থেকে গর্জে উঠুন, রুখে দাঁড়ান, এই বাংলার মাটিকে রাজাকার মুক্ত করুন। দেখতে থাকুন।
বাপের নাম কি? মুক্তিযোদ্ধা, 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 মুক্তি।
কি দেখলেন তো? সর্বোচ্চ শেয়ার করবেন জয় বাংলার সৈনিক ভাই বোনেরা, কারণ এই পুলিশকে চিনতে হবে, তার পরিবারে কে কে আছে, তার ছেলে সন্তান কয়জন আছে, এবং কি তিনি তো সবসময় পুলিশের পোশাক পরে সবসময় তিনি চব্বিশ ঘন্টা থাকে না। অবশ্যই তিনি কোথাও ঘুরতে যায়, অবশ্যই তিনি তার ছেলে সন্তানকে নিয়ে কোথাও বেড়াতে যায় অথবা তার স্কুলে নিয়ে যায়। সবসময় তো তিনি পুলিশের পোশাক পরিধান করে দেশ বিদেশে ঘুরে বেড়ায় না। তাই তার পরিচয় জানতে হবে, তাকে ইনকলাব জিন্দাবাদ করতে হবে, পাকিস্তান পরাজিত শক্তিকে এই বাংলার মাটি থেকে বিদায় করতে হবে। তাই সবাই সবাই জায়গা থেকে গর্জে উঠুন, তার পরিচয় জানার জন্য সর্বোচ্চ শেয়ার করবেন। যে চিনতে পারবেন অবশ্যই তার পরিচয় পাবলিশ করে দেওয়ার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।